আমি শুধু তোর জন্য এত দূরে এসেছি বল।
অনেক স্ট্রাগলের পর আমি একটু রেডি হতে পেরেছি। আহা, কালকেই তো যাবি, চুপ কর। এই দেখো মেকআপ আর্টিস্ট
খুঁজে পাচ্ছিল না এটা।
মুখে পাউডার দিয়েছিল, ভট করে তাড়াতাড়ি মুছে। আরে কি করছিস তোর, এরকম কান্নাকাটি করছিস কেন? এই বাবা, বিদায় হওয়ার আগে থেকে দেখি কান্নাকাটি শুরু করে।
আমি শুধু তোর জন্য এত দূরে এসেছি বল।
এ বাবা, কি শুরু হয়েছে এখানে সকাল, তুইও কাঁদছিস?
না,
এই দেখি, এই বাবা, এ ও সবাই কাঁদছে, সবাই কাঁদছে, সবাই কাঁদছে। কি শুরু করেছে সকাল সকাল।
তুমি কাঁদছো কেন?
আমার চোখে জল চলে এসেছে, কি করতে বলতো?
যা মা,
এই বাবা, কি ঘুম থেকে উঠেছি, এইসব কান্নাকাটি ঝগড়াঝাটি শুরু হলো দিনটা।
যা, বলে উনি কাঁদছে।
আজকে বিয়ের দিন, দেখা যাক বাকি দিনটা কিভাবে এগোয়।
একসাথে দুটো বিদায় হবে গাইস, একটা হচ্ছে রিমা।
একসাথে এতগুলো বিদায় হবে, সবাই চলে যাবে। চলে যাচ্ছে এখান থেকে ভেন্যুতে। এই যে ব্রাইডের এরকম অবস্থা, ঠিক আছে? কাট টু বাকিদের দেখুন, এই দেখুন সবাইকে দেখছেন,
অনেক ঝগড়া করার পরে একটা
ঝগড়া কান্নাকাটি করার পরে
এই অবস্থা। আর আমাদেরকে দেখুন, আর ব্রাইডকে দেখুন, সবচেয়ে বড় কথা আমাকে তো ছেড়ে দাও।
তুই বারবার ছেড়ে দে ছেড়ে দে করছিস।
চল আমরা এখন যাই ভেন্যুতে, গিয়ে ওখানে গিয়ে রেডি হবো, ওকে রেডি করবো।
ব্যাগপত্র রেখেছে, কোটিবার আসবে আর কোটিবার যাবে।
ব্রাইড রেগে গেছে, 14 বার দরজা খুলতে হচ্ছে।
ভালো লাগে না মা,
অনেক স্ট্রাগলের পর আমি একটু রেডি হতে পেরেছি। আর এখানে একটু কলা খাচ্ছি। এখানে বিয়ে পড়ার জন্য বোর্ড। হ্যালো বোন, একটু হাই। কি কি প্রোগ্রামটা হবে এখন?
বিয়ে পড়ানো,
বিয়ে পড়ানো হবে, তারপরে সাজ হবে, এখন বিয়েতে বসবো। এই আমি রেডি হয়ে গেছি। সৌনকে ওখানে বসে কলা খাচ্ছি। ঘর এসে গেছে। ফিকার কোনো গান নাই, কিছু নেই। খেতে বসে গেছি, খাওয়া পড়ে গেছে।
চানা মশলাটা খুব ভালো,
রান্না ভালো। ব্রেকফাস্ট চলছে, এরপরে লাঞ্চ আছে। এখন চানা মিষ্টি আছে এখানে, চিলি চিকেন।
কি করবো?
না এলে কি
না আসা তোরা সামনে কি এরা নতুন হয়েছে, এরা
দেখুন এরা কি শুরু করেছে এখানে, রিল বানাচ্ছে এখানে বসে বসে।
ভালো ফিল্টার আসেনি।
হ্যাঁ, রিল বানাচ্ছিস কেন তোরা এখানে বসে? বসে চিনতে পারছেন এটা কি? এটা সেই আমাদের জাদু।
চিনতে পারছো? আমি হচ্ছি জাদু।
বাই। তোকে তোকে ডেকেছি আমি আমার ফটো তুলে দিতে, আর তুই এখানে ওদের সাথে খেলছিস। চ।
চোখে জল মোছো, আকাশের দিকে তাকাও। আমাকে চুজ করবি না, আমাকে কাকে নেবে বলে দাও। আমাকে ছাড়া, আমাকে ছাড়া প্লিজ।
এই চ, ছবি তুলে দিবি, চ চল চল চল, ছবি তুলে দিই।
দুলহা হচ্ছে জামাই সঙ্গে সঙ্গে তোমার 5001 টাকা মহারানা শোধ করে দিবে।
বাস।
এখানে একটা সই করো।
তোরা তো সিরিয়াস কেন সবাই? সব সিরিয়াস।
খুব সুন্দর বুঝিয়েছে জিজু, সাকসেস হয়ে গেছে।
অলমোস্ট শাইনার মেকআপটা কমপ্লিট। এই এদিকে দেখা, মেকআপ কমপ্লিট। এবার গয়না ফয়নাগুলো পরাবো। আমার অবস্থা খারাপ। ও হ্যাঁ, আগেই দেখে ফেললো তো, ফুল রেডি করতে দিলই না।
না, বলেছে দুটো একসঙ্গে তুলতে বলেছে।
এরকম করেই করবো তো।
ও এলো আর তুই চলে গেলি। এই ও এলো আর তুই চলে গেলি।
ঠিক আছে, ঠিক আছে।
পিন লাগিয়ে রেখেছি, সবাই দেখছে। এই রে।
জিজু পুরোপুরি দেখাতে হবে, আর চোখে না। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এইভাবে সরা, সরা, যখন পর্দা সরা।
খোল ধর।
পর্দা হটাও। হয়ে গেছে।
क्या बात है।
জামাইবাবু।
রিমা মেকআপ খারাপ হয়ে যাবে, চুপ কর, কাঁদিস না। হ্যাঁ হ্যাঁ, কালকেই তো যাবি, চুপ কর, কালকেই যাবি, চুপ কর, চুপ কর, চুপ কর, কাঁদছিস না। তোর কি হলো, কাঁদতে পারছি তো? কাঁদিস না।
আমার চোখ
সবাই সবাই কাঁদিস নে ভাবি, কি রে
কাঁদছি না, এদের চোখের জন্য আমার চোখে চলে আসছে।
তোর চোখে জল চলে এসছে তো, কাঁদিস না।
আমি কি ফ্ল্যাশটা আমার চোখে চলে আসছে?
হ্যাঁ না, এই চুপ কর সব।
আমি তোমার সাথে সাজাতে পারি।
এ বাবা করিস না, কেন করছিস? দেখেছো, দেখো পিএল, দেখি পিএল তো নাটক করছে, পিএল নাটক করছে।
চুপ কর,
ফোকাস কর।
এরম করিস না তোরা।
রিমাকে ভিডিওতে আসলে পেট দিলে মুখটা সাদা হয়ে যাচ্ছে।
আমি কাঁদলাম না, আমি এত ইমোশনাল লেস।
আর আমি আমি আমি
আমি কষ্ট পাইনি, এদের চোখের জন্য আমার বেরিয়ে গেছে।
বন্ধ কর। আমাদের বিয়ে বাড়ি শেষ, টাটা।
একবার কল কর পিঙ্কিদেরকে।
ও মেয়ের বিদায় হয়ে গেছে, আমরা এখন সবাই টোটো ধরে বাড়ি যেতে।
এই পিঙ্কি পায়েল কোথায়?
এই তো, এই তো।
কোথায়? ওই তো, ওই তো ওইদিকে। আমরা এখন সব রুমের দিকে চলে যাচ্ছি, রুমের দিকে যাচ্ছি।
আরে আরে তোরা আয় পিঙ্কি, ওই তো বড় আছে।
অবস্থা আমাদের খারাপ, সবার হালাত খারাপ, খুব কষ্ট।
কান্নাকাটি করে।
আর দেখা যাবে না, অন্ধকার হয়ে যাবে, অন্ধকার রাস্তা। এখানেই ব্লগটা এন্ড করলাম, টাটা।
আমার বাবা ফোন করেছে, ফোন করে জিজ্ঞেস করছে।
Birthday dear Pinky, happy birthday.
Thank you so much.